আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদেরকে অজানা, হয়তো এই গাছটি অনেকেই আমরা চিনি না, এরকম একটি উদ্ভিদের সাথে পরিচয় করাবো। এবং এই উদ্ভিদের গুণাগুণ সম্পর্কে জানলে আপনি নিজেও অবাক হবেন, কারণ এরকম একটি উইড বা আপনার আগাছা জাতীয় গাছের এত ঔষধি গুণাগুণ আপনাকে অবশ্যই অবাক করে দেবে। তো তার মধ্যে যদি বলি, এই গাছটি ব্যবহার করা যায়, এই গাছের পাতা ব্যবহার করা যায় হচ্ছে জ্বর, সর্দি কাশি এবং আলসারের বিরুদ্ধে। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, কমন কোল্ডের মধ্যে যে ভাইরাসটি হয় ইনফ্লুয়েঞ্জা, এই ইনফ্লুয়েঞ্জার ইনফেকশনের এগেনস্টেও এই গাছের পাতার রস ব্যবহার করা যায়। তো আরেকটি মজার বিষয় হচ্ছে এটি দক্ষিণ আমেরিকার একটি উদ্ভিদ। তো এই মেক্সিকান মেক্সিকানরা এই উদ্ভিদের বীজ দিয়ে শরবত তৈরি করে এবং খুবই সতেজ পানীয় তৈরি করার জন্য ব্যবহার করে। তো আজকে আসলে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই সেই উদ্ভিদটি। এর বাংলা নামটি হয় এরকম যে বিলাতি তুলসী, এবং এর যদি সাইন্টিফিক নেম বলি, সাইন্টিফিক নেমটি হচ্ছে Mesosphaerum suaveolens। তো এই Mesosphaerum suaveolens সাথে আপনাদেরকে আশা করি পরিচয় করাতে পারলাম। এবং অবশ্যই ব্যবহারের আগে কিন্তু একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ একটি গাছের একটি হার্বসের মধ্যে বা একটি ছোট্ট টুকরার মধ্যে অনেক অনেক ধরনের ফাইটোকেমিক্যালস থাকতে পারে, যেগুলি বা এর সেকেন্ডারি মেটাবোলাইটসগুলি অনেকভাবে বিস্তীর্ণ হতে পারে। তো আজকে আসুন জেনে নেই এই উদ্ভিদে এমন কি রাসায়নিক গুণাগুণ আছে যে কারণে এই রোগের বিরুদ্ধে এগুলিকে ব্যবহার করা যায়। তার মধ্যে যদি প্রথমেই বলি তাহলে হচ্ছে বেটা কাইরোফিলিনস, যেটা এই উদ্ভিদের পাতা এই উদ্ভিদের পাতার মধ্যে থাকে, যে কারণে এদেরকে ইনফ্লুয়েঞ্জার এগেনস্টে ব্যবহার করা যায়। এরকম টারপিনয়েডসের সিস কাইরো টারপিনয়েডস, এরকম বিভিন্ন রকমের ফাইটোকেমিক্যালস এই উদ্ভিদের পাতায় পাওয়া যায়, যে কারণে এইটিকে এত রোগের বিরুদ্ধে ব্যবহার করা যায়। তো এই টারপিনয়েডস হচ্ছে একটি সেকেন্ডারি মেটাবোলাইটস, আর আমরা মেটাবোলাইটস সম্পর্কে আগের একটি ভিডিওতে বলেছিলাম। তো এই এই ভিডিওতেও এর ডিসক্রিপশনে এই উদ্ভিদের একটি রিসার্চ পেপার বা এর সাইন্টিফিক এভিডেন্সটি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে খুব ভালোভাবে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।